নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম এক হৃদয় ছোঁয়া বাংলা নৈতিক গল্প নিয়ে। গল্পের নাম শেষবারের মতো প্রতিশ্রুতি। গল্পটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব প্লিজ। ধন্যবাদ। অদ্ভুত সেই রাত। রাত প্রায় 11:45। বড়দিঘির পাড়টা যেন নিস্তব্ধতার মন্ত্রে আচ্ছন্ন। শীতল বাতাস, মাঝে মাঝে তাল গাছের পাতায় হালকা সরসরানি তোলে। এত রাতে কেউ আসে না এখানে, কিন্তু সেদিন ঠিকই এসেছিল এক ছায়ামূর্তি। চাঁদের আলোয় ভেজা ঘাসের ওপর পা ফেলে আস্তে আস্তে এগিয়ে এলো সে। বুকের ভেতর হাওয়ার শূন্যতা নিয়ে, চোখে উদগ্র ক্লান্তি, তার কাঁধে একটা ছোট্ট কাপড়ের থলে। কেউ দেখলে বলতো খুব সামান্য বোঝা, কিন্তু সেই বোঝা আসলে শত শত অপ্রকাশিত দায়িত্বের ভার। লোকটির নাম রাধাকান্ত, গ্রামের প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। 10 বছর আগে স্ত্রী মারা যাওয়ার পর থেকে মেয়েই তার পৃথিবী। 3 বছরের ছোট্ট মীনাক্ষীকে কোলে নিয়ে সেদিন শ্মশান ঘুরে এসেছিল। সেদিন একটা কথা ভেতরে স্থির করেছিল, মেয়ের প্রতিটা প্রয়োজনে আমি থাকব, আমি ওর কাছে কখনো ব্যর্থ হব না।
কঠিন সময়ের শুরু। সেই কথা রাখতেই সারাজীবন ছেলেমেয়েদের পড়িয়ে গিয়েছে, কারো কাছ থেকে একটুকু সাহায্যও চায়নি। গ্রামের অনেকেই বলতো, রাধাকান্ত মাস্টার মেয়েকে যেমন মানুষ করছে, তেমন বাবার দেখা মেলে না। কিন্তু এই ভালোবাসা আর কর্তব্যবোধের পরীক্ষা দিতে হবে এমনভাবে, সেটা কল্পনাও করেনি সে। মীনাক্ষী স্কুল শেষ করে হোস্টেলে থেকে কলেজে ভর্তি হল। প্রথমবার বাবা মেয়ের দূরত্ব। সপ্তাহে একবার মেয়ে চিঠি লিখত, বাবা, তোমার চিন্তা নেই তো? বাবা, শরীর খারাপ হচ্ছে না তো? রাধাকান্ত সব চিঠি বুকের তলায় রেখে দিত। মেয়েকে আশ্বস্ত করত, আমার কিচ্ছু হয়নি, তুই পড়াশোনা শেষ কর। কিন্তু সত্যি কথাটা অন্য। তখনই ধরা পড়েছে তার শরীরে কঠিন অসুখ, বুকে বাসা বেঁধেছে ক্ষয়রোগ। ডাক্তার বলেছিল, দায়িত্বগুলো সেরে ফেলুন, বেশি সময় নেই। রাধাকান্ত কিছুই বলেনি, কারণ মেয়ের স্বপ্ন ভেঙে যাবে। মেয়ের কলেজ শেষ হলে চাকরি করবে, বাবাকে সুস্থ করে তুলবে। মেয়ের সে স্বপ্নকে মরতে দিতে পারেনি সে। রহস্যময় সংবাদ। কলেজে শেষ বর্ষের পরীক্ষা শেষ হবার পর হঠাৎ একদিন রাতে দরজায় কড়া নাড়ল ডাকপিয়ন। চোখে মুখে উত্তেজনা। মাস্টারমশাই, মীনাক্ষীর চিঠি এসেছে। রাধাকান্ত কাপা হাতে চিঠি খুলল। মেয়ের হাতের লেখা স্পষ্ট, বাবা, আগামী শনিবার আমি ফিরছি। তোমার জন্য একটা বড় খবর আছে। এবার তোমাকে বিশ্রাম দেব। চাকরির ইন্টারভিউ দিয়ে ফিরছি। চোখ বেয়ে নীরব অশ্রু গড়িয়ে পড়ল।
সে জানে তার শরীর খুব বেশি দিন সঙ্গ দেবে না। তবু বুকের মধ্যে একটাই প্রার্থনা, মেয়ে যেন কোনো ব্যর্থতার বোঝা নিয়ে না থাকে। সেই রাতে সিদ্ধান্ত। মীনাক্ষী আসার আগের রাতে রাধাকান্ত ভেবেছিল মেয়ের জন্য ছোট্ট কিছু জমানো টাকা, একটা সোনার চেইন আর সব চিঠি গুছিয়ে রাখবে। সেদিন রাতেই বেরিয়েছিল বড়দিঘির পাড়ে। চুপচাপ বসে শেষ চিঠিটা লিখছিল, মীনাক্ষী, তুই বড় গর্বের মেয়ে। জীবনে যা যা চেয়েছিস সব পাবি। এই পিতার দায়িত্ব তোর সামনে কোনো দিন বাধা হবে না। আমার ব্যর্থতা ঢাকার জন্য তুই দুঃখ করিস না। তোর জীবনের দ্বার সবার আগে খুলতে চেয়েছি। হঠাৎ পেছনে খসখস শব্দ। কেউ কি লুকিয়ে আছে? রাধাকান্ত চমকে পেছনে ঘুরল। ছায়ার মধ্যে ভিজে কুয়াশা, কিন্তু এবার স্পষ্ট দেখা গেল একটা কাঁধে ব্যাগওয়ালা লোক এগিয়ে আসছে। লোকটা গলা নামিয়ে বলল, মাস্টারমশাই। রাধাকান্ত চিনতে পারল না। লোকটি আরও কাছে এসে ফিসফিসিয়ে বলল, আপনার মেয়ের খবর জানি, আপনার কিছু দায়িত্ব আমি নেব। শুধু আপনার এই সোনার চেইনটা আর টাকাগুলো আমাকে দিন, আমি মীনাক্ষীর হাতে তুলে দেব। রাধাকান্ত অবাক হয়ে জিজ্ঞাসা করল, আপনি কে? লোকটা মাথা নিচু করল, আমি আপনার ছাত্র। আমার নাম সুধীর। আগে ক্লাস 5-এ পড়তাম, এখন বড় ব্যবসায়ী। আপনি আমাকে মানুষ করেছিলেন, আমারও দায়িত্ব আছে।
বিশ্বাস নাকি ফাঁদ? রাধাকান্ত কিছুটা কৃতজ্ঞতায় আপ্লুত, তবে মনটা অস্থির। রাতের অন্ধকারে এমন অচেনা প্রস্তাব, তাও অচেনা ছাত্রের। তবু সুধীরের চোখে অদ্ভুত মমতা। রাধাকান্ত বলল, সত্যি তুমি আমার ছাত্র? সুধীর বলল, আপনার মেয়ে আপনাকে ডাকছে, আপনি এখন আর বোঝা বইবেন না, আমি সব ব্যবস্থা করব। সে হাত বাড়িয়ে দিল। রাধাকান্তের বুকের ভেতর তোলপাড়। শেষমেশ সব টাকা কড়ি আর চেইন সুধীরের হাতে দিয়ে বলল, মীনাক্ষীর হাতে পৌঁছে দেবে, কথা দাও। সুধীর মাথা নত করে প্রতিশ্রুতি দিল, কথা দিচ্ছি, আপনার শেষ দায়িত্ব আমি পালন করব। চরম সাসপেন্সের প্রহর। সেই রাতেই সুধীর অদৃশ্য হয়ে গেল। সকালবেলা হুঁশ ফিরল রাধাকান্তের, যেন রাতে স্বপ্ন দেখেছে। কিন্তু না, বুকের থলে আর নেই, সব জমানো অর্থ চলে গেছে। মীনাক্ষী আসবে পরদিন, কিভাবে ব্যাখ্যা করবে? সুধীর কি প্রতারক ছিল, নাকি সত্যিই সে সৎ? দিনভর রাধাকান্ত ভেঙে পড়ল। চোখের সামনে ভাসছিল মেয়ের মুখ। মীনাক্ষী কি বলবে বাবাকে? বাবা কর্তব্য পালনে ব্যর্থ হলেন? মেয়ের প্রত্যাবর্তন। পরের দিন সকালবেলা হুড়মুড় করে মীনাক্ষী ফিরে এলো। মুখ ভর্তি হাসি, চোখে অশ্রু। দরজায় ঢুকেই বাবাকে জড়িয়ে ধরল। বাবা, আমি চাকরি পেয়ে গেছি, আর চিন্তা নেই, তোমার চিকিৎসা হবে, সব হবে। রাধাকান্ত অসহায় হাসল, কিছু বলতে যাচ্ছিল, হঠাৎ মীনাক্ষীর ব্যাগ থেকে বেরোলো একটা ছোট্ট প্যাকেট।
বাবা, একটা লোক আমার হোস্টেলে এসে এই প্যাকেট দিয়ে গেছে, বলেছে তোমার বাবার শেষ উপহার। রাধাকান্ত বিস্ময়ে তাকিয়ে রইল। প্যাকেট খুলে দেখল তার সোনার চেন আর সব টাকা অক্ষত, একটা ছোট চিরকুটও। আপনাকে ধন্যবাদ মাস্টারমশাই, আপনার কাছে শেখা কর্তব্যবোধের ঋণ শোধ করতে চেয়েছি। আপনার ছাত্র সুধীর। রাধাকান্ত চোখ দিয়ে অঝোর জল ঝরতে লাগল। জীবনের শেষ প্রতিশ্রুতি। সন্ধ্যায় মীনাক্ষীর হাতে হাত রেখে রাধাকান্ত বলল, মা, জীবনে অনেক কিছু হারালে বাঁচা যায়, কিন্তু কর্তব্য থেকে পিছু হটলে বাঁচা যায় না। আমি ভাবছিলাম শেষ দায়িত্বটুকুও পালন করতে পারবো না, কিন্তু দেখ, মানুষের মধ্যেও ভালোত্ব থাকে। মীনাক্ষীর বাবার কাঁধে মাথা রাখল। তোমার মেয়ে কথা দিচ্ছে, তোমার মতোই দায়িত্ববান মানুষ হবে, কোনোদিন কারোর উপর বোঝা হবে না। সন্ধ্যার নরম আলোয় দুজনের ছায়া মিলিয়ে গেল। দিঘির পাড়ে অদূরেই তালগাছগুলো বাতাসে দুলছিল। সেই দুলুনি যেন জানিয়ে দিচ্ছিল, কর্তব্যবোধই মানুষের সবচেয়ে বড় পরিচয়। এই গল্প থেকে আমরা শিখি, দায়িত্ব আর কর্তব্য কখনো ফেলা যায় না। জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তেও মানবিকতার আলো থাকে। বিশ্বাস, সততা আর দায়িত্ববোধ মানুষের সোনালি সম্পদ। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ। ধন্যবাদ।